তো বন্ধুরা, রবিবারের দুপুরবেলা কি খাবো বুঝতে পারছিলাম না, কিন্তু অনেক দিন ধরে ফ্রাইড রাইস আর চিলি চিকেন খেতে ইচ্ছা করছে। আর কেষ্টপুরে নাকি শুনলাম একটা দোকান খুলেছে, এক বছর মতো হয়ে গেছে, বেশ নাকি ভালো ফ্রাইড রাইস চিলি চিকেন পাওয়া যায়। দামটা একটু বেশি, তাও কিন্তু আজকে আমি টেস্ট করে দেখবো খাবারটা কেমন। চলো আগে গিয়ে নিয়ে আসি।
চলে এসেছি দোকানে, নাম urban spice. Breakfast, lunch, dinner সব রকম পেয়ে যাবে। চলো এবার যাওয়া যাক।
আচ্ছা, এখন এই সবে বাড়িতে এলাম, ঝটপট কিন্তু আমি নিয়ে চলে এসেছি। আর তোমাদের যদি দেখাই, এই হচ্ছে দেখতে পাচ্ছ, এই হচ্ছে ফ্রাইড রাইস দেখতে পাচ্ছ, এখানে ফ্রাইড রাইস আছে, চিলি চিকেন আছে। আচ্ছা, এবারে কি কি দিয়ে দিয়েছে তোমাদের একটু দেখিয়ে দিই। এরকম ব্ল্যাক কালারের এরকম একটা প্যাকেটের মধ্যে দেখতে পাচ্ছ, প্লাস্টিকের কত সুন্দর দেখো ডিজাইন করা, এই দেখতে পাচ্ছ। এই এই হচ্ছে এখানে ফ্রাইড রাইস আছে, এটা হচ্ছে মিক্সড ফ্রাইড রাইস, দামটা কতটা পরে বলছি। এটা মিক্সড ফ্রাইড রাইস। আর হচ্ছে চিলি চিকেন, যেটা এরকম চার পিস দিয়ে এরকম একটা combo তোমরা পেয়ে যাবে। আচ্ছা, এবারে তোমাদের যদি বলি, এখানে দেখো ফ্রাইড রাইসের মধ্যে এটা হচ্ছে মিক্সড ফ্রাইড রাইস নিয়েছি, তো এইরকম দেখতে পাচ্ছ এখানে ডিম আছে, ঠিক আছে, এইরকম গাজর আছে, গাজরের কুচি দিয়েছে, আর সাথে এরকম চিকেন আছে, আর পর্ন দেখতে পাচ্ছি না, আমি তো মিক্সড ফ্রাইড রাইস বলেছিলাম, হ্যাঁ হ্যাঁ আছে আছে আছে, এই দেখো, এই দেখতে পাচ্ছ এরকম মিক্সড ফ্রাইড রাইসের মধ্যে এরকম কিন্তু পর্ন দেওয়া আছে, চিংড়ি যেটা। আর রাইসটা কিন্তু বেশ ভালোই কোয়ান্টিটি আমি দেখতে পাচ্ছি এখান থেকে। এরপর খেয়ে তোমাদের বলবো কীরকম কি। এইরকম হচ্ছে, এটা হচ্ছে মিক্সড ফ্রাইড রাইস। আর চিলি চিকেনটা যদি বলি, এই একটা পিস পাবে, এই একটা দুটো, এই একটা তিনটে, আর এই একটা চারটে। চিলি চিকেনটা কিন্তু বেশ রসালো লাগছে, আর বেশ কিন্তু কালারটা কিন্তু বেশ ভালোই এসছে দেখে মনে হচ্ছে। তো চলো এবারে খাওয়া যাক। তো এই হচ্ছে দেখতে পাচ্ছ প্লেটারটা বেশ কিন্তু সুন্দর করে সাজিয়ে দিয়েছে। তো চলো এবারে খাওয়া যাক। হালকা করে আমি একটু এখান থেকে এই হালকা করে একটুখানি এখান থেকে অল্প করে এখানে গ্রেভি নিয়ে নিলাম। তো চলো এবারে খেয়ে দেখা যাক কীরকম।
হুম, মুখে কিন্তু বেশ পর্নগুলো পড়ছে, চিংড়িগুলো, আর তার সাথে এই যে চিকেনের কিউবগুলো দেওয়া আছে না এক একটা, বেশ সুন্দর কিন্তু। এরকম হালকা করে একটু দিয়ে যদি খাই এরকম, হুম, চিকেনটা কিন্তু বেশ সুন্দর স্টিম হয়েছে আর বেশ সুন্দর খেতে, একদম সফট একদম। আর এবারে যদি চিলি চিকেনটা এবারে তোমাদের দেখাই, চিলি চিকেন, তো এর মধ্যে এটা হচ্ছে কোটিংটা, ঠিক আছে। এর মধ্যে যদি তোমাদের দেখাই এখানে, এই হচ্ছে, বাবা চিলি চিকেনটা বহুত শক্ত, প্রচণ্ড শক্ত। তো এই হচ্ছে দেখতে পাচ্ছ, এটা হাড়ের দিকটা মনে হয় দিয়ে দিয়েছে। এই দেখো, এই দেখো, এই হচ্ছে চিকেন, ভেতরে চিকেন আছে, ঠিক আছে। কোটিংটা একদমই পাতলা মনে হচ্ছে। তো চলো এবার একটু খেয়ে দেখা যাক। আচ্ছা, এবারে চিলি চিকেনটা এতক্ষণ তোমাদের দেখাচ্ছিলাম, এবার চিলি চিকেনটা একটু খেয়ে দেখা যাক চিকেনটা কেমন। চিকেনটা হালকা একটু স্মেল আছে, আর সব থেকে বড় কথা চিকেনটা আমার মনে হয় মানে ভেজেছে একটু বেশি কড়া করে দিয়েছে, যার জন্য একটু বেশি শক্ত হয়ে গেছে। এই দেখুন, এই হচ্ছে চিকেন। হুম, একটু বেশি কড়া করে ভেজে দিয়েছে। তো চলো হালকা করে একটুখানি এটা নিয়ে অল্প করে নিয়ে খাওয়া যাক। হুম, চিলি চিকেনের টেস্টটা কিন্তু খুব সুন্দর, গ্রেভিটা বেশ সুন্দর। হুম, ঝাল একদম কম আছে, তোমরা যারা ঝাল খেতে কম পছন্দ করো তারা কিন্তু খেতে পারো, কিন্তু চিকেনটা একটু বেশি অত্যধিক ফ্রাই করে দিয়েছে। বাকি তোমাদের যদি দেখাই, এরকম তোমরা ভেজিস পেয়ে যাবে, সাথে কিন্তু এরকম সরি এরকম কিন্তু ভেজিস পেয়ে যাবে, আর সাথে কিন্তু এরকম মটরশুঁটি বেশ সুন্দর দেওয়া আছে। এই দেখো মটরশুঁটি আছে, গাজর আছে, তার সাথে কিন্তু এরকম চিকেনের কিউব আছে, ঠিক আছে। তো চলো আর একবার বাইট নেওয়া যাক। হুম, ভালো। রাইসটা আর একটু দিলে বেটার হতো, কারণ এই যে দামটা নিচ্ছে সেই অনুযায়ী সেই অনুযায়ী কিন্তু প্রাইস অনেকটা বেশি। হুম, চলো চিকেনটা খাওয়া যাক। হুম, ক্যাপসিকাম চিকেনের মধ্যে, চিলি চিকেনের।
হুম তুমি দেখতে পাচ্ছ, চলো একটু তোমাদের লোভ দেখিয়ে খাওয়া যাক। হুম আর একটা চিকেন দেখি, এই চিকেনটা কেমন। হুম এই দেখো চিকেনের ভেতরে কিন্তু এটা আবার সফট আছে, মানে একটা সফট একটা একটু বেশি ভেজে দিয়েছে এরকম আছে। কোটিং একদমই কম, আমি বলবো না কোটিং আছে বলে, দাঁড়াও, কোটিং কিন্তু একদমই কম আছে না। অনেক জায়গায় হয় না চিলি চিকেনে কোটিং পাওয়া যায়, এটা কিন্তু কোটিং একদম নেই। চলো এরকম খাওয়া দাওয়া হতেই থাকবে। ওভারঅল যদি বলি আমার এখান থেকে ওভারঅল এক্সপিরিয়েন্স যদি বলি আমি, সব কিছু ঠিক আছে। রাইসের পরিমাণটা একটু বেশি হলে ভালো হতো। আর বলবো চিলি চিকেনটাকে চিকেনটা একটু কম ফ্রাই করতে, বাকি কোটিং ঠিক আছে। আর হচ্ছে বাকি এখানে ভেজিস তো দেখালাম তোমাদের। হুম পর্ন মোটামুটি ঠিকঠাকই আছে, এই দেখতে পাচ্ছ চিংড়ি সবই কিন্তু মিক্সড ফ্রাইড রাইসে যেমন থাকে, আর সাথে কিন্তু এরকম ডিমও আছে। এই পুরোটার দাম নিয়েছে হচ্ছে একশো উননব্বই টাকা। তো দামটা আমার কাছে একটু বেশি লাগছে, কারণ আমরা combo দিয়ে যেখানে মিনিমাম এটা আর একটু কম হলে ভালো হয়, কারণ এটা দামটা অনেকটাই বেশি। বাকি খাবারটা ঠিকঠাক আছে, শুধুমাত্র চিকেনটা আর একটু সফট হলে ভালো লাগতো, আর বাকি স্পাইসিটাও মোটামুটি ঠিকঠাক আছে। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। খাওয়ার পর তোমাদের সাথে কথা হচ্ছে।
আচ্ছা বন্ধুরা, এই হচ্ছে দোকানটার বিল, ঠিক আছে, the urban spice. এটা হচ্ছে সমরপল্লী কৃষ্ণপুরে, এই দেখতে পাচ্ছ এখানে দেওয়া আছে, কন্ট্যাক্ট নাম্বারও দেওয়া আছে, তোমরা যদি চাও এখান থেকে অর্ডারও করতে পারো। এই হচ্ছে বিল, বিলটা হচ্ছে দেখে নাও ওয়ান এইট্টি নাইন, বিলটা দেখে নিলে। তো সেই কারণেই এতক্ষণ ধরে বলছিলাম।
আর তোমরা যারা যারা কেষ্টপুর থেকে খেয়েছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও কেমন লেগেছে তোমাদের খেতে। আর যারা খাওনি তারা একবার ভিজিট করতে পারো, খাওয়া দাওয়া মোটামুটি কিন্তু খুবই ভালো। তো চলো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা জানাতে পারো যে এরকম ভালো কোথায় দোকান আছে, সেরকম দোকান জানা, আর তোমাদের এরিয়ায় কোনো যদি ভালো দোকান থাকে অবশ্যই জানাতে পারো, আমি সেখানে গিয়ে ভিজিট করতে পারি, ওখানে কভার করব খাবার দাবার। আর তোমরা কারা কারা খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও। চলো আজকের মতো এখানে বাই, আবার নতুন কোনো ব্লগে দেখা হচ্ছে। Stay tune, stay sane, be happy. চলো বাই।